আসসালামু আলাইকুম। আজকে ফিরে এসেছি ইতালির ছোট্ট শহর ভেনিস Part - 2 নিয়ে। ভেনিস ইতালির উত্তর পূর্ব কোণে অবস্থিত, জলের উপর ভাসমান এক রূপকথার শহর। এখানকার ক্যানেলগুলো যেন নদীর বুক চিরে গড়ে ওঠা স্বপ্নের পথ। গন্ডোলা ভ্রমণে চোখে পড়ে পুরনো স্থাপত্য আর রঙিন ঘরবাড়ি। সূর্যাস্তের সময় ক্যানেলগুলো যেন সোনালি আলোয় রাঙিয়ে ওঠে। নিভৃতে বইছে হালকা বাতাস, জলে পড়ে প্রতিচ্ছবি। সেন্ট মার্কস স্কোয়ারের পায়রা আর ইতিহাস যেন হাতছানি দেয়। এ শহরে নদী শুধু জলধারা নয়, সেটাই পথ, সেটাই যাত্রার মাধ্যম। গোন্ডোলা, ভাপোরেত্তো ও ওয়াটার ট্যাক্সি চলে শহরের বুক চিরে। রাতের আলোয় শহরটা আরও মায়াবী হয়ে ওঠে। ভেনিস একবার দেখলে মন চায় বারবার ফিরে যেতে। প্রিয় ভিউয়ার্স, খুব শীঘ্রই ফিরে আসব ভেনিস Part - 3 নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।